নমস্কার বন্ধুরা, এই তীব্র দাবদাহ থেকে বাঁচতে আমরা সবসময় ঠান্ডা জাতীয় খাবার খেয়ে থাকি, পানীয় বলুন কিংবা আইসক্রিম, আমাদের খেতে বেশ ভালো লাগে। সেরকমই একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদের অনুরোধ করবো আমার চ্যানেলটি বরাবরের মতো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন। দেখুন, আমি নিয়ে নিয়েছি দুটো আম, পাকা আম, একদম নরম আম নেওয়া যাবে না আর একদম খুব শক্ত আমও নয়, সেরকম নিয়ে নিতে হবে। আর আপনি যতটাই আম কাটবেন ভেতর থেকে শুধু আইসক্রিমই বেরোবে, এতটা সুন্দর হয় এই আইসক্রিমটা, ম্যাঙ্গো আইসক্রিম বা আমের আইসক্রিম। আমি বোটাটাকে ছাড়িয়ে নিয়েছি, আগে থেকে আমি আমটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবারে বোটা ছাড়িয়ে একটা চাকুর সাহায্যে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি। দেখুন, চারপাশে আমি এই যে আঠিটা থাকে সেটা বের করার জন্য চারপাশটা এরকম ছাড়িয়ে নেব। এবারে একটা সাঁড়াশির সাহায্যে যদি এইভাবে চাপ দেওয়া যায় ঘুরিয়ে, তাহলে কিন্তু পুরো বীজটা বা আঠিটা বেরিয়ে আসবে। দেখুন কি সুন্দর হয়েছে ভেতরটা, একদম বাটির মতো। এবারে দুটো আমি একই পদ্ধতিতে করে নেওয়ার পরে আমের আটির সাথে যে আমটুকু লেগেছিল সেটা হাতের সাহায্যে আমি ছাড়িয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। এবারে নিয়ে নেব একটা মিক্সার জার, এর মধ্যে হাফ কাপ দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, যেটা আমরা আমুল দুধ গুঁড়ো পাউডার পাই সেরকম আমুল দুধ নিয়েছি। আর হাফ কাপ নিয়েছি চিনি, এক কাপ নিয়েছি দুধ। দুধটা আমি আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। আর 1/3 কাপ নিয়েছি আমি মালাই। এবারে ভালো করে মিক্সচার করে নিলাম। দেখুন খুব সুন্দর তৈরি হয়ে গেছে। আর বাটিটাও খুব সুন্দর আমি একটু সেট করে নেব, চারপাশটা এলোমেলো থাকলে সেটা সুন্দর করে করে নিতে হবে। আমি এখানে গ্যাস জ্বালাইনি বন্ধুরা, আগে থেকে আমি দুধটাকে ভালো করে ঘন করে রেখেছিলাম, ঠান্ডা অবস্থায় করে নিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে মিলিয়ে নিয়েছি। এবারে এই বাটির মধ্যে সেই মিশ্রণটা আমি খুব সাবধানে ঢেলে দিলাম ছোট ছোট বাটির উপরে রেখে। আর যে বোটাটা আমি রেখেছিলাম আগে থেকে কেটে, সে বোটাটা আমি ওর মধ্যে লাগিয়ে দেবো। দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, কেউ ধরতেই পারবে না যে এটা কাটা আম রয়েছে, এতটা সুন্দর লাগে। আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম মোটামুটি আধ ঘন্টা মতো। 8 ঘন্টা পরে মোটামুটি সেট হয়ে গেছে। দেখুন আমটা কতটা শক্ত হয়ে গেছে। এবারে একটা পিলারের সাহায্যে আমি এইরকম আমটাকে ছুলে নেব।
দেখুন কতটা শক্ত হয়েছে, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন, খুবই শক্ত আর একদম ঠান্ডা। আর এর ভেতরটা এত টেস্টি, আপনারা যে কুলফি খান বা ম্যাঙ্গো আইসক্রিম খান আপনারা বুঝতেই পারবেন না যে এটা আপনি বাড়িতে বানিয়েছেন, এতটা টেস্টি হয়, না খেলে বোঝার কোনো উপায়ই নেই। দেখুন দুটো আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা চাকুর সাহায্যে আমি বোটাটাকে কেটে নেব। বোটা আলাদা করে আপনাদের একবার দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। এবারে আমি পিস পিস করে কেটে নেব। আমি এরকম গোল গোল চাক করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা শেপেও কেটে নিতে পারেন। একটা আমকে লম্বা করে চার টুকরো করতে পারেন। দেখুন কতটা সুন্দর জমেছে আর এতটা টেস্টি বন্ধুরা, আমি নিজে বানিয়েছি বলে বলছি না, খুবই সুন্দর হয় খেতে। বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন, বেশি উপকরণের দরকার নেই, আর গ্যাস না জ্বালিয়েই আপনি এরকম তৈরি করতে পারবেন। দেখুন কতটা সুন্দর সেট হয়ে গেছে। উপরে আমি একটু আমন্ড কুচি আর কাজু বাদাম ছড়িয়ে নিয়েছি। ধন্যবাদ বন্ধুরা।